ইসকন এমন একটি সংস্থা যার কার্যক্রম রয়েছে বিশ্বের একশো আশিটির অধিক দেশে। ইসকন এমন একটি সংগঠন যার অধীনে দীক্ষিত আশ্রিত সদস্য সংখ্যা বারো লক্ষের বেশি। ইসকন এমন একটি সংঘ যেটি শুধু ভারতেই প্রতিদিন বারো লক্ষাধিক শিক্ষার্থীকে ফ্রি মিড ডে মিল বিতরণ করছে। ইসকন এমন একটি সংগঠন যা শুধুমাত্র দুই হাজার কুড়ি থেকে পাঁচ বছরে প্রায় আশি কোটি প্লেট ফ্রি খাবার বিতরণ করেছে। ইসকন বিবিটি এমন একটি গ্রন্থ প্রকাশক যার ছাপাকৃত শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পঁচাত্তরটি ভাষায় অনুদিত হয়েছে এবং দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে একশো আটটি ভাষায় অনুদিত হওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। ইসকন এমন একটি সংস্থা যার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন শত শত বিশ্বস্থানীয় নেতৃবৃন্দ। বিশ্ববিখ্যাত গায়ক জর্জ হ্যারিসন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা, সাউথ আফ্রিকার প্রাক্তন প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রী থেকে বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রাক্তন president doctor A P J Abdul Kalam এবং শ্রী প্রণব মুখার্জি থেকে বর্তমান প্রেসিডেন্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মু, বিশ্বখ্যাত কোম্পানি অ্যাপলের অন্যতম প্রতিষ্ঠাতা ও প্রাক্তন সিইও স্টিভ জবস, প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন, প্রাক্তন যুক্তরাষ্ট্র প্রতিনিধি Tulsi Gabbard, American motor company Ford কোম্পানির উত্তরাধিকারী আলফ্রেড ফোর্ড, বিখ্যাত ঈশ্বরতত্ত্ববিদ টমাস ম্যারটন, বিখ্যাত ফরাসি দার্শনিক জোসেফ জিন লানজো ডেলভাস্টো, কানাডার প্রফেসর মহেশ মেহতা, মেক্সিকোর ডক্টর কৈলাস বাজপেয়ী, ফ্রান্সের প্রফেসর অলিভিয়ার ল্যাকম সহ শতাধিক বিশ্ববিদ্যালয় অধ্যাপকবর্গ, সুবিখ্যাত আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্কর, শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজ, পেজাবর মঠপ্রধান শ্রী বিশ্বেশ্বর তীর্থস্বামী, শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ প্রমুখ। এছাড়াও ভারতের শিল্প সাহিত্য জগতের খ্যাতনামা শ্রী রজনীকান্ত, শ্রীমতী হেমা মালিনী, শিল্পা শেঠি, প্রিয়াঙ্কা চোপড়া, মীরা বাসুদেবান, প্রসন্ন তান্ত্রিক, গৌতম গম্ভীর প্রমুখ বিশ্বস্থানীয় নেতৃবর্গ ইসকনের ভূয়সী প্রশংসা করেছেন। ইসকন সংস্থাকৃত গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সংখ্যাও সাতখানার বেশি, যার মধ্যে অন্যতম দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের তেরো অগাস্ট কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিশ্বের একশো চল্লিশটি দেশ থেকে আগত প্রতিনিধি বর্গের সম্মুখে একশো পাঁচটি দেশের গায়ক দলের নৃত্যগীত উপস্থাপনা। ইসকন বিবিটি প্রকাশিত শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ গ্রন্থ বিশ্বে পঞ্চান্ন কোটি সংখ্যক বিতরণ করা হয়েছে। সারা বিশ্বে আটশোটির অধিক মন্দির রয়েছে ইসকনের। শুধুমাত্র পাকিস্তানেই ইসকনের বারোটি মন্দির রয়েছে, আর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকাতে রয়েছে একশো চল্লিশটির বেশি মন্দির। ইসকন এমন একটি সংস্থা যা সারা বিশ্বে শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে।